দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে নির্বাচনী প্রচার জমে উঠেছে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে শ্রীরূপা মিত্র চৌধুরীকে। শাহনওয়াজ আলী রায়হান তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কংগ্রেসের প্রার্থী হয়েছেন ঈশা খান চৌধুরী। প্রত্যেকেই নিজেদের জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী।
জেলায় জেলায় বলছে।
বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী ব্যস্ত ভোটের প্রচারে। জনসংযোগের পাশাপাশি এলাকার উন্নয়নের কথা বলছেন তিনি।
এই যে আমি প্রার্থী হয়েছি, আমার কাজটা কি? আমার কাজ হচ্ছে আমাদের এলাকার, এই গ্রামীণ এলাকার কৃষিজীবী শ্রমজীবী মানুষ, তাদের ফিলিংসকে আমরা যেন তুলে ধরতে পারি সর্বোচ্চ স্থানে তথা পার্লামেন্টে। সেখানে যাওয়ার যে পথ, সেই পথে আমি কিন্তু ওই হুটখোলা গাড়ি, মালা, মঞ্চ, মাইক করে একদম রাজা রাজা ভাব করে আমি বেরিয়েছি, কেননা আমি লোকসভার প্রার্থী। এই বিষয়টাতে কিন্তু আমার অ্যালার্জি আছে, সে বিষয়টা আমি করতে পারছি না। আমি মানুষের রিপ্রেজেন্টেটিভ, জনতার রিপ্রেজেন্টেটিভ, তাই তাদের মাঝে থাকবো এবং তাদের সঙ্গেই নমিনেশন করব, তাদেরকে নিয়েই দিল্লি যাব।
তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানকে দেখা গেল আজ নির্বাচনী প্রচারে।
আমি বিপুল সাড়া পাচ্ছি। আজকে আমরা এই যে এখন খিড়কিতে আছি, মহদীপুর এরিয়াতে আমাদের ভোটের প্রচার চলছে এবং যবে থেকে আমি এসছি আপনারা দেখছেন কি বিপুল পরিমাণে রাস্তার দুধারে, বিশেষ করে মা বোনেরা যেভাবে রাস্তা থেকে মানে বেরিয়ে এসে আমাকে ফুলমালা দিচ্ছেন, দোয়া করছেন, আশীর্বাদ করছেন এবং আমাদের বয়োজ্যেষ্ঠরা, যুব সমাজ যেভাবে আমাদের সাথে পা মিলাচ্ছে, তাতে আমি আশাবাদী যে আমি এই এলাকা থেকে একটা ভালো বিপুল অঙ্কের ভোট পাবো। এবং এখানকার অনেক সমস্যা আছে, আমাদের এনআরসি কে একটা বড় সমস্যা, যেটা কেন্দ্র বাংলার প্রতি একটা বা তাদের বিভেদমূলক রাজনীতির জন্য গোটা ভারতের ওপর চাপাতে চাইছে, একটা অমানবিক আইন। এবং তার সাথে সাথে আমরা মনে করি যে গঙ্গা ভাঙন একটা বড় সমস্যা। এটা সীমান্তবর্তী এলাকা, এখানে বিএসএফের দৌরাত্ম্যে অনেক সময় মানুষের জীবনে একটা দুর্বিষহ একটা যাতনা নেমে আসে, সেটার প্রতিরোধ আমার কাছে একটা বড় প্রায়োরিটি। এবং তার সাথে সাথে এলাকার উন্নয়ন, এখানকার বিভিন্ন মানুষের যে সুখ সুবিধা, সেগুলো আমি দেখব।
কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী তাঁর জয়ের ব্যাপারে আশাবাদী।
মানুষের সঙ্গে আমরা যাচ্ছি দোয়া আশীর্বাদ চাইবার জন্য, কারণ সামনে লোকসভা ইলেকশন। আমাদের রেসপন্সটা খুবই ভালো, খুবই সুন্দর। মানুষ বলছেন আমরা কংগ্রেসের সঙ্গে আছি। দু হাজার একুশের মতন যেমন লোকরা ভয় খেয়েছে সিএ এনআরসি, এ ভয় মানুষ বলছে আমরা আর ভয়, ওটা নিয়ে ভয় নেই। আমরা জানি যে শাসক দলরা, বিজেপি দল আমাদেরকে ভয় দেখাবার চেষ্টা করছে শুধু, কিন্তু এবার আমরা জানি যে এটা লড়াই হচ্ছে কংগ্রেস এবং বিজেপির মধ্যে এবং আমরা কংগ্রেসের সঙ্গে আছি।